আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের গরুর মাংস কষা। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এর সাথে এখন দিয়ে দেব গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ এবং একটা স্টার মশলা। এখন তেল মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দেব 2 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 2 টেবিল চামচ আদা পেস্ট, 2 টেবিল চামচ রসুন পেস্ট। এখন তেল মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। তেল মশলা কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দেব 2 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে সামান্য পানি নিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। এখানে মশলাটা যত বেশি কষানো হবে মাংসের স্বাদ তত গুণ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 কেজি গরুর মাংস, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন তেল মশলার সাথে মাংসটাকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো চুলার আঁচ স্লো করে। 5 মিনিট পর ঢাকনা খুলে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি মাংসটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। মাংসটা কষাতে এখানে আমার প্রায় সময় লেগেছে আধা ঘন্টা। এখানে মাংসটা যত বেশি কষানো হবে মাংসের স্বাদ তত গুণ বেড়ে যাবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ গরম পানি। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আরও রান্না করে নেব। কিছু সময় রান্না করার পর ঢাকনা খুলে মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ এবং 3টা আস্ত রসুন। এখন নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। এর সাথে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। মাংসটা রান্না করা শেষ। এখানে আমার মাংসটা রান্না করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা বাটিতে বেড়ে পরিবেশন করে আপনাদের দেখাই দিচ্ছি। আপনাদের যদি আমার এক গরুর মাংস রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।